হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপিত হলাম। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অসুস্থ মরন বান বা অসুস্থ বান বলতে পারেন। তো অসুস্থ পড়ে থাকবে দীর্ঘদিন যাবৎ এবং সে ধীরে ধীরে শেষ হবে এই আর কি। তো মৃত্যু মেরে ফেলা বড় কথা নয়, এই বানটি শুধুমাত্র তাকে অসুস্থ করে রাখার মরণ বানটি কষ্ট সহ্য না করতে পারলে মারা যেতে পারে, সেটা আলাদা হিসাব। তবে অসুস্থ করে সারা জীবনের জন্য বিছানায় ফেলে রাখতে পারবেন। তো অনেক সময় দেখা যায় সুস্থ শত্রু অনেক বেড়ে যায়, মানে আপনাকে ক্ষতি করতেছে, আপনার ভালো সহ্য করতে পারছে না, আপনার সুখ সহ্য করতে পারছে না, আপনাকে পদে পদে বিপদগ্রস্ত করতেছে, অপমান অপদস্থ থেকে শুরু করে বিভিন্ন ধরনের মারামারি, দাঙ্গা, জমিনামা নিয়ে ঝামেলা, তো বিভিন্ন সমস্যা থেকে থাকতে পারে। তো দেওয়ালে যখন পিঠ ঠেকে যাবে কিছু আর করার থাকে না। শত্রু সুস্থ থাকলে আপনার সুস্থ থাকা কঠিন হয়ে যাচ্ছে, এমন অবস্থায় আপনি শত্রুকে এই বানটি প্রয়োগ করতে পারেন। তো এই কুফুরি বানটি প্রয়োগ করা মাত্র সে শত্রুর উপর মনে করেন প্যারালাইজড বান সারা জীবনের জন্য থেকে যাবে। তো আপনারা লক্ষ্য করলে দেখবেন আপনার আশে বাড়ির আশেপাশে বা এলাকার মধ্যে দেখবেন অনেক রুগী আছে যারা প্যারালাইজড বিছানায় পড়ে আছে, হাজারো ডাক্তার দেখাইছে কিন্তু মানে ঠিক হতে পারছে না, তার পঙ্গুত্ব নষ্ট হচ্ছে না। তো যারা যেসব পঙ্গু বা প্যারালাইজড ডাক্তারের চিকিৎসায় ঠিক হবে না, আপনাকে ওটা ধরে নিতে হবে তার উপর বান আছে। কারণ আমরা অনেকে বুঝতে পারি না, কিন্তু আমাদের চক্ষু চক্ষু চোখের আড়ালে অনেক কিছু ঘটে যেয়ে থাকে যা আপনারা আমার ধরাছোঁয়ার বাইরে। তো ভিউয়ার্স, যারা শত্রুকে শেষ করবেন, স্ক্রিনে যে নকশা দেখতে পাচ্ছেন ঠিক এই নকশা দিয়ে মূলত কাজ করতে হবে। তো কিভাবে কাজ করবেন না করবেন এ টু জেড হাতে কলমে সব কিছু বুঝাই দেবো, শিখাই দেবো, সে অনুযায়ী কাজ করবেন, আপনার শত্রু বিছানায় পড়ে যাবে। তো আমি তান্ত্রিক এটা আপনাকে গ্যারান্টি দিলাম। তো আমার চ্যানেলে নতুন এসে থাকলে, আমার ভিডিও প্রথমবার যদি দেখে থাকেন, অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। আমি বান বশীকরণ থেকে শুরু করে জিন পরি সাধনা, তন্ত্রমন্ত্র জগতের যত সব টোটকা ও তদবির, নকশা, মন্ত্র যেগুলো থাকে সব কিছু আপনাদের মাঝে উপস্থাপিত করে থাকি। তো অবশ্যই এগুলো জানতে ও শিখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুগণ, যে স্ক্রিনে যে নকশা দেখতে পাচ্ছেন এটাই সে বহুল পরীক্ষিত আদি নকশা। হাজার হাজার মানুষ সফলতা অর্জন করেছে, যার কারণে কিতাব ঘেটে খুব সহজ তদবিরগুলোই আপনাদের মাঝে উপস্থাপিত করি। তো এটাও দেখতেছেন নকশা, এটা খুব সহজ নিয়মে সহজভাবে করবেন, কীভাবে করবেন আমি সব কিছু বুঝাই দেবো, সমস্যা নাই। তো একটা কথা মনে রাখবেন, কারণ বান বশীকরণ যেটাই হোক না কেন নিখুঁতভাবে করার চেষ্টা করবেন, ভুল ভ্রান্তি করার চেষ্টা করবেন না, কারণ একটু উনিশ বিশ হলে আপনার উপর উল্টা বান প্রয়োগ হয়ে যেতে পারে। তো এটি জিনিসটা মাথায় রেখে আপনি কাজ করবেন, আর ভালো মানুষকে মারার চেষ্টা করবেন না। তো বন্ধুরা, এই কাজটি করতে গেলে আপনাকে সর্বপ্রথম সাদা কাগজ সংগ্রহ করতে হবে। সাদা কাগজের উপরে আপনাকে এই নকশাটা লিখতে হবে। তো এই নকশাটা আপনি জাফরান কালিতে লিখবেন। জাফরান কালি বাজারে কিনতে পাওয়া যায়, আপনি চাইলেই যদি বলেন জাফরান কালি প্রয়োজন হবে বা অনলাইনে অর্ডার দিবেন। আপনার জাফরান কালি এই যুগে পাওয়া খুব কঠিন কিছু না, এটা যেখানে সেখানে পাওয়া যায়। তো কিনে আনবেন জাফরান কালি, ওই কালি দিয়ে আপনাকে সম্পূর্ণ নকশাটা অঙ্কন করতে হবে। স্কেল দিয়ে দাগ টেনে কুশি টেনে আপনি সুন্দর করে যেভাবে আছে ঠিক একইরূপভাবে অঙ্কন করে ফেলবেন। তো এই নকশাটা আপনি যে কোনো দিনই লিখতে পারবেন, সমস্যা নাই। তবে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে এই নকশাটা গভীর রাতে করতে হবে। গভীর রাত অর্থাৎ রাত দশটা এগারোটায় করবেন। যখন নকশা অঙ্কন করবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে আপনার নকশাটা অঙ্কন করতে হবে। নিরিবিলি জায়গায় বসে নকশা অঙ্কন করবেন, একাকী এক ঘরে বা ফাঁকা জায়গায়, আপনার আশেপাশে যেন কেউ না থাকে, কেউ যেন বিরক্ত বা ডিস্টার্ব না করে। কারণ নকশা লিখতেছেন কিন্তু অন্য কোনো বিষয়ে ভাবতেছেন, এমন অবস্থায় নকশা লিখলে কিন্তু কাজ হবে না। সমস্ত মন স্থির মস্তিষ্ক আপনি নকশার মধ্যে মনোনিবেশ করতে হবে। অনেকে আছেন যারা নকশা লেখেন কিন্তু সাংসারিক চিন্তা ভাবনা করেন, সংসার চিন্তা করতে করতে নকশা লেখেন, তাহলে কিন্তু হবে না। আপনি সমস্ত মন আপনি নকশার মধ্যে দিবেন। আর কাজ না হওয়ার পিছনে এটা সবথেকে বড় ভূমিকা রাখে, কারণ আপনি মনস্থির দিতে পারেন না। তো যাই হোক, এভাবে সম্পূর্ণ নকশাটা কমপ্লিট করবেন। আশেপাশে যেন কেউ না থাকে, নিরিবিলি জায়গায় বসবেন, একাকী বসে সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন। আর যে কাগজের উপরে নকশা লিখবেন কাগজটি যেন পাক পবিত্র হয়, কোনো প্রকার নোংরা আবর্জনা যেন কাগজে ভরে না থাকে। কারণ পবিত্র কাগজ হতে হবে, অপবিত্র কাগজ হলে হবে না। এবং নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন সে জায়গাটাও পাক পবিত্র হতে হবে। তো এমন অবস্থায় সম্পূর্ণ নকশাটা কমপ্লিট করবেন। আর এই নকশাটা আপনি দশ থেকে বারো মিনিটের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবেন, আর বেশি সময় লাগাবেন না। তো এটা যত কম সময়ে অঙ্কন করতে পারবেন ততই সকল নকশার ক্ষমতা বৃদ্ধি পাবে, আর যত দেরি হবে ততই ঝামেলা। তো দ্রুত করার চেষ্টা করবেন, দরকার হলে প্র্যাকটিস করে নেবেন, তারপরে দ্রুত করবেন। তো এইভাবে নকশা অঙ্কন করবেন। করার পর নকশার এটার অপর পৃষ্ঠায়, এই নকশা এই সাইডে আছে, তার উল্টা পৃষ্ঠায় আপনি প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম, যাকে অসুস্থ করবেন তার নাম উপরে দিবেন, তার নিচে তার পিতার নাম দিবেন। অপর পৃষ্ঠায় এই নকশা এক সাইডে যদি থাকে অপর পৃষ্ঠায় নাম দিবেন। তো এইভাবে নাম দেওয়ার পর সূরা নাস তিনবার পড়ে একবার ফু দিবেন নকশাতে। তিনবার সূরা নাস পড়ে একবার নকশার উপর ফু দিয়ে দিবেন। দেওয়ার পর সুন্দর করে নকশা প্রস্তুত করে নেবেন। তো বন্ধুগণ, এইভাবে আপনি সম্পূর্ণ নকশা লিখে ফেলবেন, যে নিয়ম বললাম একইরূপভাবে। তো হয়ে গেলে নকশাটা আপনাকে পানিতে ফেলে দিতে হবে। খাল বিল নদী নালা পাড়, নদী নালা আপনার সাগর যেখানে হোক না কেন আপনি ফেলে দিতে পারবেন। তো ছোটোখাটো জলাশয়ে ফেলবেন না, বড় কোনো জলাশয়ে ফেলার চেষ্টা করবেন। তো এটুকু করলে আপনার কাজ শেষ, আপনাকে আর কিছু করা লাগতেছে না। তো এই কাজ যখনই করেন না কেন, আপনার এলাকায় যদি কোনো পরিচিত সিদ্ধ গুরু থেকে থাকে তাদের থেকে কাজের অনুমতি নিয়ে আপনি কাজটি করবেন, কারণ গুরুর অনুমতি ছাড়া কাজ হয় না। আর যারা আমার থেকে অনুমতি নিতে চান, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, কমেন্টে নাম লিখতে হবে, অনুমতি পেয়ে যাবেন। আর এটুকুই ছিল। আর চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু অনুমতি পাবেন না। আর স্ক্রিনে যে নম্বর, এটা আমার ইমো নম্বর, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল মূলত বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।